শুক্রবার বিশ্ব নবী দিবস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র, কারণ এদিনেই বিশ্বের শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন। অশান্তি ও বিদ্বেষে ভরা পৃথিবীতে তিনি শান্তি ও শৃঙ্খলার শিক্ষা প্রদান করেছেন। আর তা সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে গড়মান্দারণ আইএস মাদ্রাসার উদ্যোগে এদিন এক শোভাযাত্রার আয়োজন করা হয়। গোঘাটের গড়মান্দারণ থেকে কামারপুকুর চটি পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা সহ অসংখ্য মানুষ এতে অংশ নেন এবং শান্তি ও শৃঙ্খলার বার্তা সর্বত্র ছড়িয়ে দেওয়ার শপথ গ্রহণ করেন।
বিশ্বনবীর যে মানবতামুখী শিক্ষা, সেই শিক্ষা আমরা দিকে দিকে ছড়িয়ে দিই। প্রত্যেকের মধ্যে ভ্রাতৃত্ববোধ জন্ম নিক, মানুষের মধ্যে পূর্ণ মানবতা ফুটে উঠুক, এই লক্ষ্যে আজকের এই প্রভাত ফেরি বা আজকের এই র্যালি।
আজকের দিনেতে আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই প্রভাত ফেরি মিছিল মাদ্রাসা ইসমাইলিয়া সিদ্দিকিয়ার পক্ষ হইতে এই বার্তা পৌঁছানো যে সারা বিশ্বের মানুষের কাছে তিনি যে রহমতুল্লিল আলামিন, তিনি যে শ্রেষ্ঠ নবী, এই নবী এসেছিলেন এ পৃথিবীর জমিনেতে। তো তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে তিনি ছিলেন। এই তেষট্টি বছরের জিন্দেগিতে এই চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত, অর্থাৎ আল স্রষ্টার পক্ষ হইতে তিনি নবী, এটা হযরতে জিবরাইল মারফত আল্লাহ পাক জানিয়েছেন যে তোমাকে বিশ্বের জন্য রহমত স্বরূপ আমি প্রেরণ করলাম। অর্থাৎ তুমি বিশ্ববাসীর কাছে তুমি বিশ্ববাসীর কাছে এই বার্তা পৌঁছে দাও যে অন্যায়, অশালীন, চুরি, ডাকাতি, জিনা, রাহাজানি, ফাহিশা কাজ সম্পূর্ণরূপে দূরীভূত হোক সমাজের বুক থেকে। এবং ইসলাম যে একটা শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম প্রতিটা মানুষ জেনে যায় ইসলাম মানি শান্তি। আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছেন জিবরাইল মারফত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন যুগে আরবের বুকেতে তিনি যখন এসেছিলেন, কুফরি, পথভ্রষ্টতা এবং মানে অন্ধকার আচ্ছন্ন পৃথিবীর জমিন ছিল। অর্থাৎ মানুষের মধ্যে না ছিল দয়া, না ছিল মায়া, না ছিল মমতা। তারা একে অপরের রক্ত পিপাসু হয়ে উঠেছিল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আল্লাহর পক্ষ থেকে জগৎবাসীকে এই বার্তা পৌঁছানো যে মানুষ একে অপরের ভাই, তোমরা মানুষে মানুষে খুনোখুনি করো না, তোমরা মানুষের পাশে থাকো এবং মানুষের সঙ্গে থাকো এবং মানুষের সাহায্য এবং সহযোগিতা এগিয়ে যাও। এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা অনাথ, গরিব, বিধবা, কাঙ্গাল, হ্যাঁ, এদের পাশে থাকবে এবং এদের জন্য সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। হ্যাঁ, এদের যেটা উপকার করা যায়, এই গরিব মানুষদের উপকার করলে লাভ কি হবে? এই গরিব এতিম বিধবাদের যদি সাহায্য এবং সহযোগিতা হয় তাহলে আমাদের স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি খুশি হবেন। এই উদ্দেশ্য করে এই বার্তা পৌঁছানোর জন্য জগৎবাসীর কাছে আমরা এই মহামিছিলের আয়োজন করেছি।
আজকের দিনে নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন আরব দেশে। সেই জন্য উনার যে বাণী, সেই বাণীকে আমরা সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে, সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে আমরা এই প্রভাত ফেরি প্রতি বছর আমরা করে থাকি। কারণ হচ্ছে যে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে শান্তির মধ্যে দিয়ে বসবাস করতে, শান্তির মধ্যে দিয়ে চলার এবং শান্তি বজায় রাখার জন্য তিনি আমাদের আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত তরের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত তরের যে ভারতবর্ষে মানুষ বসবাস করেন তাদের নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলার অঙ্গীকার করতে আজকের দিনটাকে আমরা পাঠিয়ে দিই এবং আজকের দিনটাকে আমরা স্মরণ করি এবং মানুষের কাছে সেই বার্তা আমরা প্রতি বছর নাই, এই বছরও আমরা পৌঁছে দেওয়ার জন্যে আমরা এই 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 মিছিল, আমরা এই আহ্বান নিয়ে রাস্তায় নেমেছি। আমার নাম সৈয়দ নেসিমুদ্দিন আহমদ, মাদ্রাসা নাম মান্দারণ সিদ্দিকা সিদ্দিকা ইসলামী মাদ্রাসা।
আজ চান্দ্রীয় বৎসরের তৃতীয় মাস তৃতীয় মাসের দ্বাদশ তারিখ, যেই দিন আরবের মরুভূমি মক্কা শহর, সেই মক্কা শহরে বিশ্ব স্রষ্টা বিশেষ দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে তার আবির্ভাব ঘটেছিল, জন্মগ্রহণ করেছিলেন। আজ হলো সেই দিন যিনি মানুষের মধ্যে শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন যে মানুষ মাত্রই ভাই, একে অন্যের সঙ্গে কোনো রকমের কোনো খুনোখুনি নাই। মানুষের মধ্যে শুধু কেবলমাত্র দুইটা জাতি, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। তো তাই মানুষ মানবালোকে যাতে বিশ্ব মনুষ্যত্ব ফুটে ওঠে প্রত্যেকটা মানুষের মধ্যে, এই লক্ষ্যে সে তিনি শিক্ষা দিয়ে গেছিলেন বা শিক্ষা রেখে গেছেন। তো সেই শিক্ষা প্রচার প্রসার এবং যাতে আমরাও সেই শিক্ষা লাভ করে আমাদের সমাজের বুকে আমরা হিংসা, দেশ বিদ্বেষকে তাড়িয়ে দিতে পারি এবং পূর্ণ মানুষ হয়ে গড়ে উঠতে পারি, নিজ সমাজকে গড়ে তুলতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্যে গড়মান্দারণ আইস মাদ্রাসা অর্থাৎ ইসমাইলিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার তরফ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আপনার এই র্যালি বা প্রভাত ফেরি উদযাপন করা হচ্ছে। আমার নাম সৈয়দ নিয়ামুল হোসেন, আমি মাদ্রাসার হচ্ছে সহসভাপতি সদস্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.